আজকের দিনে যদি কেউ বলে, আমার জন্য ফুটবল আগে কিন্তু টাকা পরে, শুনতে অবশ্যই ভালো লাগে, কিন্তু করে কয়জন? কিন্তু এই কথাটা সত্যি করেছিল আমাদের ভারতীয় ফুটবলার লেজেন্ড চুনী গোস্বামী এবং শৈলেন মান্না। তারা বছরের পর বছর মোহনবাগানের হয়ে খেলেছিলেন, কিন্তু স্যালারি হিসেবে একটি টাকাও তারা নেননি। তাদের কথা ছিল, আমরা স্যালারির জন্য নয়, আমরা খেলি গৌরবের জন্য। ক্লাবের জার্সি তারা শুধু গায়ে পরতেন না, পরতেন হৃদয়ে। প্রতিদিন অনুশীলনের পর পেতেন একটা কলা এবং একটা টোস্ট, তাতেই তারা হতেন খুশি। অথচ চুনী গোস্বামী ছিলেন এসবিআইয়ের অফিসার। মাসিক বেতন পেতেন 450 টাকা, যা তখনকার দিনের একটা আইএএস অফিসারের থেকেও বেশি। ফুটবলে যেমন ছিল তাদের জাদু, তেমন ছিল অসীম ভালোবাসা এবং সম্মান। তাই আজ যদি কেউ জিজ্ঞেস করে প্রাইড মানে কি, তাহলে উত্তর একটাই, চুনী গোস্বামী এবং শৈলেন মান্না।